আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য নিউ হল্যান্ড টিটি 55, তো সবচেয়ে জনপ্রিয় ট্রাক্টর 55 হর্সের মধ্যে টিটি 55 যারা খুঁজছেন ভিডিওটি আপনাদের জন্য গাড়িটা দেখতে পারেন, অথবা কেস 55, অনেকেই আবার JX 55 যেটা কেস ট্রাক্টর, তো অনেকেই JX 55 পছন্দ করেন। তো দুইটা ট্রাক্টরই কিন্তু সেম, একদমই সব কিছুই সেম, শুধু কালারটা ডিফারেন্স। তো আপনারা যারা কেস ট্রাক্টর খুঁজছেন আপনারাও গাড়িটা দেখতে পারেন, একদম সস্তা বাজেটে বিক্রি করা হবে, একদম পানির দামে বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন। আমি আবারও বলছি, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, রানিং গাড়ি, শুধু ইঞ্জিন। কেউ যদি রোটার সহ, যেহেতু গাড়ির সাথে রোটার রয়েছে, যদি কেউ রানিং গাড়ি রোটার সহ যদি নিতে চান সেটা মালিক পক্ষের সাথে কথাবার্তা বলবেন, আলাপ আলোচনা করবেন, সেটা আপনাদের বিষয়। তো গাড়ির বিস্তারিত বিষয় আসে শিলন ভাই মালিক পক্ষ সরাসরি মহাজন, সরাসরি মানে গৃহস্থ মানুষের গাড়ি, সুতরাং আপনারা ওইভাবে কথাবার্তা বলতে পারেন। গাড়ির যেই বিস্তারিত বিষয় আসে, 17-র গাড়ি, কোথাও কোনো কাজ নেই, আশা করি কোথাও কোনো কাজকর্ম পাবেন না, যেহেতু রানিং গাড়ি। তো তারপরেও বিস্তারিত বিষয়টা আপনারা দেখে শুনে যাচাই বাছাই করবেন, লোকেশনে আসবেন। গাড়ির লোকেশন ঝিনাইদহ সদরের আশেপাশে, ঝিনাইদহের আশেপাশে। যেহেতু খুলনা ডিভিশনের মধ্যে বড় গাড়িগুলো বেশি চলে, নিউ হল্যান্ড টিটি 55 গাড়িটার চাহিদা রয়েছে, কেস ট্রাক্টরের চাহিদা রয়েছে, সুতরাং আপনাদের জন্য ইজি হবে আসা যাওয়ার যে বিষয়টা, দেখে আসা খুব ইজি হবে আশা করি। তো ঝিনাইদহ এসে গাড়িটা দেখতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। গাড়ির যে দরদামের বিষয়টা, শুধু ইঞ্জিন 3,30,000, শুধু ইঞ্জিন, যেহেতু কোনো কাজবাজ নেই, একদম ফুললি ফ্রেশ একটি গাড়ি, মানে কাজবাজের কথা বলা হয়েছে, একদম টোটালি নিবেন আর চালাবেন। সুতরাং গাড়ির যেই দরদামের বিষয়টা 3,30,000 শুধু ইঞ্জিন। এরপরেও দরদামের বিষয় থাকবে, সেটা আপনাদের বিষয়, আলোচনার মাধ্যমে সেটা আপনারা মালিক পক্ষের সাথে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে এটা আমাকে হেল্পার ড্রাইভার সাহেব, যাও। গাড়িটার এক টাকারও কোনো কাজ নেই, নিয়ে যেয়ে চালাবেন খালি গাড়ি, এ আট আনার কাজ নেই।